তো মনটা খারাপ হয়ে গেল বন্ধুরা। দেখো না কি সুন্দর তোমার সাথে গল্প করছিলাম, তো হঠাৎ করে ইলেকট্রিকটা চলে গেল। তার আগে ফের লাইভে বসলাম, তখন নেটওয়ার্কের প্রবলেম হলো, প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। আপনা আপনি ফোন মানে সব উড়ে গেল, কী ব্যাপার কিসের জন্য জানি না। তো যাই হোক, আমি তো লাইভ মানে ঠিকঠাক মানে শেষই করতে পারলাম না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা কথা, যে তোমরা যে লাইভে মানে খারাপ খারাপ কমেন্টগুলো করছো না, আমার সেই সমস্ত উদ্দেশ্য মানে বন্ধুদের উদ্দেশ্য করে বলছি, প্লিজ তোমরা খারাপ কমেন্ট করো না গো। সব জিনিস না ভালো চোখে দেখো, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? নিজের বোন ভাবো, বন্ধু ভাবো, ঠিক আছে? নোংরা নোংরা কমেন্ট করে কী লাভ পাও বলো? হ্যাঁ বলো, আমার এগুলো না একদম মানে কী বলবো, ভীষণ খারাপ লাগে, ঠিক আছে? আর যদি সেরকম কারো মনোভাব থাকে নোংরা কমেন্ট করবে বা নোংরামো করবে, তো এটা সেই জায়গা না, ঠিক আছে? সেসব জায়গাগুলো আলাদা, সেখানে চলে যাও ভাই, ঠিক আছে? এখানে ভিড় করার কোনো দরকার নেই। ভালোভাবে আমি পরিষ্কার করে বলছি। আর এরপরে যদি না তোমরা শোনো, কে কি আমি মানব না, সোজা কিন্তু ফোনটা আমি ব্লক করে দেবো, ঠিক আছে? তো চলো, আর আমার আরও সমস্ত ভালো মানে আমার বন্ধুদেরকে বলছি, আমার দিদি আছে, ভাই আছে, দাদা ভাই আছে, বন্ধু আছে, যাই হোক সবাইকে একটা কথাই বলছি, কারো যদি মনে কষ্ট দিয়ে থাকে তো তোমরা কিছু মনে করো না প্লিজ। আমি মানে জাস্ট ওদের উদ্দেশ্যেই বলেছি, যারা মানে নোংরামো করছে তাদের উদ্দেশ্যেই বলেছি। তো চলো, রাত হয়ে গেছে অনেক, প্রায় 11টার কাছে বাজে, 11টা বেজেছে একটু বাকি হয়তো, কি বলতে পারবো না, হয়তো ওরকমই হবে, ঘড়ি তো এই ঘরে ঘড়ি নেই। আর যাই হোক, তো এবার খাওয়া দাওয়া বানাবো। আর অনেকে কমেন্ট করছিলে যে রাতে কী খাবার খাবে, তো বলছি দুপুরবেলা তরকারি আছে, মানে মাংস তরকারি আছে, এবেলা মুড়ি খাওয়া হবে আর একটু স্যালাড বানিয়ে নেবো। আমি ভাত খাবো, দাদাভাই মুড়ি খাবে। তো চলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজেদের খেয়াল রাখবে, ঠিক আছে? আর পারলে আমাকে একটু সময় দেবে, তোমাদের ভালোবাসা একান্তই আমার প্রয়োজন। চলো, গুড নাইট, টাটা।